এই সংবাদটি নিবেদন করছে doors and doors, Kadamtala, Jalpaiguri.
West Bengal State Electricity Distribution Company লিমিটেডের অফিসারের নির্দেশে মূলত আজ থেকে ছাব্বিশ তারিখ অবধি জলপাইগুড়ি শহরের বিভিন্ন জায়গায় বিদ্যুৎ পরিষেবা বন্ধ থাকবে। মূলত পূজার আগে বিভিন্ন জায়গায় বিদ্যুৎ পরিষেবাকে ভালো ও সচল রাখার জন্য এই কাজ। বিভিন্ন জায়গায় বিদ্যুৎ তারের ওপর গাছ বা অন্যান্য জিনিসপত্র থাকে, তা কাটা বা পরিষ্কার করার জন্য এই এমার্জেন্সি কাজ। সকাল ছটা থেকে এগারোটা পর্যন্ত মোট পাঁচ ঘন্টা বিদ্যুৎ পরিষেবা ব্যাহত থাকবে। আজ জলপাইগুড়ি শহরের কিং সাহেব ঘাট, ক্লাব রোড, নয়া বস্তি সহ বিভিন্ন এলাকায় গাছ কাটার কাজ শুরু করলো বিদ্যুৎ দপ্তরের কর্মীরা। মূলত তার জন্য সকাল ছটা থেকে এগারোটা পর্যন্ত মোট পাঁচ ঘন্টা বিদ্যুৎ পরিষেবা ব্যাহত ছিল। বিদ্যুৎ দপ্তরের কর্মীরা দ্রুত গতিতে কাজ করে যাচ্ছেন। মূলত পুজোর মরশুমে বিদ্যুৎ পরিষেবা নির্বিচ্ছিন্ন রাখতেই এই তৎপরতা।
আজকে থেকে শুরু হইলো, এটা চলবে হলো ছাব্বিশ তারিখ অবধি। এই পূজার আগে ওটা এক মাস আমাদের এই লাইনে মেনটেনেন্স হবে। কোথাও তার ঝুলে আছে ওটা শ্যাক হয়ে যাবে, কোথাও তার ছিঁড়ে আছে, ক্যাটেল গাছ ছিঁড়ে আছে, গাছপালা গাছের ডালপালা উঠছে, এগুলো পূজার আগে সব কমপ্লিট হবে।
মানে এর জন্য কি মাঝে মাঝে বিদ্যুৎ পরিষেবা বন্ধ থাকবে?
হ্যাঁ, এই সকাল ছয়টা থেকে এগারোটা অবধি রোজ।
এটা কি রোজ চলবে? কত তারিখ?
আজকে এই ফিটার, কালকে অন্য ফিটার, মানে এলাকা ভাগ করা আছে। একই দিনে মানে পরপর একই ফিটার দুই দিন বন্ধ হবে না। এটা যেমন আজকে বন্ধ হইলো, এটা আজকে আর বন্ধ হবে না। আমার কাছে শিডিউল আছে, শিডিউল যদি চাও তাহলে দিয়ে দিচ্ছি।
আপনার প্রিয় বাড়ির ইন্টেরিয়র এবং এক্সটেরিয়র সাজসজ্জার সম্পূর্ণ সলিউশন নিয়ে এসেছে ডোরস অ্যান্ড ডোরস। এখানে আপনি পাবেন প্লাস্টিকের দরজা, কাচের দরজা, মেইন ও পার্টিশন দরজা, বিভিন্ন রকম জানালা, partition, floor ceiling, steel railing. এছাড়াও আপনি পাবেন modular kitchen chimney, ladder, A C P ও আরও অনেক কিছু। অত্যাধুনিক ডিজাইনের ফ্যাশনেবল এবং টেকসই দরজা, জানালা এবং অন্যান্য সামগ্রী দিয়ে মনের মতো ঘর সাজাতে আজই চলে আসুন। আমাদের ঠিকানা ডোরস অ্যান্ড ডোরস, কদমতলা, দুর্গাবাড়ির বিপরীতে, জলপাইগুড়ি।